বিসমিল্লাহ, আলহামদুলিল্লাহ, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ। সম্মানিত ভাই, আপনি প্রশ্ন করেছেন যে নামাজ চলা অবস্থায় যদি কারো বায়ু নির্গত হয় তাহলে সে কি করবে? এক্ষেত্রে তার করণীয় হলো যে যেহেতু তার অজু ভঙ্গ হয়ে গেছে, কেননা পেশাব পায়খানা রাস্তা দিয়ে কোনো কিছু বের হলে ব্যক্তির অজু নষ্ট হয়ে যায়, আর যখন কারো অজু নষ্ট হয়ে যায় তখন তার নামাজও বাতিল হয়ে যায়। তার নামাজ চালিয়ে গেলে সেটা গ্রহণযোগ্য হবে না। আল্লাহ আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে লা ইয়াকবালুল্লাহু সালাতা আহাদিকুম ইযা আহদাসা হাত্তা ইয়াতাওয়াদ্দা। কোনো মানুষের যদি অজু ভঙ্গ হয়ে যায় তাহলে অজু না করা পর্যন্ত তার নামাজ আল্লাহ কবুল করবেন না। অতএব যেহেতু তার অজু ভঙ্গ হয়ে গেছে, অতএব তার নামাজও ভঙ্গ হয়ে গেছে। এই অবস্থায় তার করণীয় হইল সে নামাজ ছেড়ে দিবে, নামাজ ছেড়ে দিবে, দিয়ে অজু করে এসে ওই নামাজকে পুনরায় পড়বে। যদি সুন্নত নফল নামাজ হয় তো তাহলে সে অজু করে এসে মনে চাইলে আবার নামাজ পড়তে পারে, আর মনে না চাইলে না পড়লে কোনো অসুবিধা নাই। কিন্তু যদি ফরজ নামাজ হয় এবং সে জামাতের সাথে পড়ে, মসজিদে থাকে, তাহলে যে কোনো কাতারে থাকা অবস্থায় তার যদি অজু ভঙ্গ হয়ে যায়, বায়ু নির্গত হয়, তাহলে সে নাকে হাত দিয়ে ধরবে, নাকে হাত দিয়ে ধরবে, ধরে নাক চেপে ধরে তারপরে সে কাতার ভেঙে বের হয়ে যাবে। তো কাতার ভেঙে বের হওয়ার দুটো নিয়ম আছে, সরাসরি সে পিছন দিকে ঘুরে যেতে পারে, অথবা সে কাতারের সামনে দিয়ে, মানে যেখানে সে আছে সেখানকার সামনে দিয়ে একদম প্রান্তভাগে শেষ অংশে গিয়ে তারপরে তখন ওখান থেকে বের হবে। এটাও করতে পারে, কোনো অসুবিধা নেই। কারণ জামাত চালা অবস্থায় ইমামের সূত্রা মুসল্লিদের সূত্রা, অর্থাৎ কোনো মানুষ যদি কাতারের সামনে দিয়ে চলে তাহলে সে নামাজ নষ্ট করলো বা নামাজের নামাজের সামনে দিয়ে গেল বলে গণ্য হবে না, যতক্ষণ এই নামাজ ইমামের তত্ত্বাবধানে চলছে। কিন্তু যদি কেউ ইমামের সামনে দিয়ে যায় তখন সেটা গুনাহগার হবে এবং তার জন্য যাওয়া এটা নিষেধ হয়ে যাবে। তো যাই হোক, আশা করি বুঝতে পেরেছেন যে অজু ভঙ্গ হলে সে নামাজ থেকে বের হয়ে যাবে, তার নামাজ বাতিল হয়ে গেছে, অজু করে এসে পুনরায় তাকে ওই নামাজ পড়তে হবে। আশা করি বুঝতে পেরেছেন।